Hello and welcome guys to my new video SHRABANI'S KITCHEN. দেখুন আজকে একটা মানে অত্যন্ত মানে এরম ধরনের রেসিপি দেখা প্রত্যেকের প্রয়োজন আছে। তাই রেসিপিটা যদি দেখেন আপনাদের দেখবেন ভালোই হবে, খারাপ কিছুই হবে না। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। আপনারা যদি এইভাবে ট্রাই করেন দেখবেন অনবদ্য খেতেও হয় আর খাওয়া খুব উপকার এই সময়তে, বিশেষ করে এত গরমেতে। প্রথমে দেখুন আমি তেল দিয়ে দিলাম কড়াতে। তেলেতে আমি বড়িটাকে ভেজে তুলে নেবো। নিয়ে এর মধ্যে একটু সবজি দিয়ে দেখুন কি বানাচ্ছি আমি। তা আগে বড়িটা ভাজতে হবে, একটু একটু লাল লাল করে ভাজতে হবে, তার জন্য তো সময় দিতেই হবে। আর এই রান্নাটা সর্বদা আমি এটা সর্ষের তেলেরই করেছি। আর আপনাদের আগেই বলেছি আমি সবসময় অল্প তেলে অল্প মশলাতেই রান্নাগুলো করে থাকি। আর এই দুর্দান্ত গরমেতে এই এরকম হালকা রান্নাই খাওয়া খুব উপকার। তা সব রান্নার ক্ষেত্রে তো না, কিছু কিছু রান্নার ক্ষেত্রে এরকম করলে মাঝে সাঝে এরকম খেলে শরীরটাও ভালো থাকে আর খাওয়ারও প্রয়োজন আছে। তা যাই হোক, আমি ওই তেলেতেই এবার দিয়ে দেবো তেজপাতা, জিরে, ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এবার আমি তারপর একে একে সব মশলাগুলো দেবো। সে মশলাগুলো দেখাবো। তা প্রথমে আগে ফোড়নটা হতে একটু সময় দিতে হবে। ফোড়নটা হওয়ার পর একে একে আমি যে মশলাগুলো দেবো তার মধ্যে আদা, কাঁচা লঙ্কার পেস্ট আছে, আর টমেটো পেস্ট আছে, এছাড়া আমি আরও সব গুঁড়ো মশলাগুলো দেবো। দেখুন আমি ফোড়নটা হওয়া অবধি অপেক্ষা করছি। ফোড়নটা হয়ে গেলেই আমি দিয়ে দেবো। দেখুন প্রথমে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি দিয়ে দেবো টমেটোর পেস্ট। দিয়ে টমেটো পেস্ট দিয়ে একে একে আগে সব মশলাগুলো দিয়ে এই তেলটার সঙ্গে মশলাটা ভালো করে কষে নেবো। নিয়ে সব সবজিগুলো দেবো। আর আলুটা আমি একটা সিটি দিয়ে রেখেছিলাম, সবজিগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম, টমেটো পেস্টও দেওয়া হয়ে গেল। এরপর আমি এতে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে তারপরে এরপর দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর দেবো আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপর আমি একটু চিনি দেবো। যেহেতু এটা নিরামিষ তরকারি, সামঞ্জস্য বজায় রাখার জন্য একটু চিনিটা দিতে হয়। আর এতে তারপর দেবো নুনটা। ব্যাস, এই ছিল আমার আজকে মশলা দেওয়ার। তা দিয়ে এবার এই মশলাটাকে আমি তেলের সঙ্গে ভালো করে একটু কষে নেব। এবার কষে নিলে মশলাটা যখন কষা হয়ে যাবে, আদার গন্ধ, টমেটো গন্ধটাও, কাঁচা গন্ধটা কেটে যাবে। তারপর আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা দেবো। তারপর সবজিগুলো একটু দেবো। তা আলুটাকে আমি মশলার সঙ্গে একটুখানি কষে নেবো, নিয়ে তারপর সবজিগুলো সব দেবো। দিয়ে দেখুন এরম তরকারি আপনারা যদি করেন এই গরমের দিনে খেতেও ভালো লাগে আর শরীরের পক্ষেও তো খুবই ভালো। তা সেই জন্যই আমি আপনাদের দেখালাম। যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন আমি আলুটা দিয়ে দিয়েছি, এই সবজিগুলো সব দেবো। এতে দেবো গাজর, বিনস আর সজনে ডাঁটা। এই সময় তো সজনে ডাঁটা খুব উপকারী, আর যে কটা সবজি আছে সব কটাই খাওয়া ভালো। আর দেবো এতে এই সবজিগুলো দিয়ে তার বড়ি যেটা ভেজে রেখেছি সেই বড়িটা দেবো। দিয়ে একবারে এটা আমি তৈরি করব পাতলা ঝোল একবারে। এইরকম ঝোল এই গরমের দিনে দুপুরে খাওয়ার খুব প্রয়োজন, মানে যাতে এই তাঁতের দিনে এরম খেলে শরীরটা ভালোই থাকবে। আপনারা এইভাবে ট্রাই করতেই পারেন, যদি ট্রাই করেন দেখবেন অনবদ্য খেতেও হয়, ভালোও লাগে। আর এটা দুপুরের পক্ষে তো বিশেষ করে এত তাঁতেতে এরম খাওয়া খুব উপকার। তো যাই হোক, আমি এটা মশলার সঙ্গে সব কটাই কিছু সব সবজিগুলি কষে নিলাম। নিয়ে আমি এতে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে একটু বেশি করে জল দেবো, যেহেতু এটা আমি ঝোল বানাবো সেই জন্য একটু বেশি করে জল দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো ফোটার জন্য। ততক্ষণ এই সবজিগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রাখতে হবে। তা তাও আমি মিনিট দশেক এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর হাই ফ্লেমে খুব একটা দিইনি, মিডিয়ামে দিয়েছি। দিয়ে হাই ফ্লেমে কী হবে, তাড়াতাড়ি ফুটে যাবে, জলটা কমে যাবে, কিন্তু আনাজগুলো সেদ্ধ হয়তো কমই হবে। তাই জন্য আমি একটু মিডিয়ামে রেখেই করব, যাতে সবজিগুলো সমস্ত গলে আর যেরম টাইপের আমি রান্না করতে চাইছি ঝোল পাতলা সেরম যেন থাকে। এরপর আমি বড়িগুলোকে দিয়ে দেবো, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। সবই দেওয়া হয়ে গেল। আর এতে না আবার মুখেতে আমি একটু শুধু স্বাদ বাড়াবার জন্য একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিলেই আমার তৈরি হয়ে যাবে। দেখুন দশ মিনিট হয়ে গেছে, খুলে দেখাচ্ছি, আমার হয়ে গেছে। দেখুন কত পাতলা হয়েছে একবারে, অথচ তেল নেই, মশলাও কম, সবই কম। নিয়ে এবার এর মধ্যে আমি ডাঁটাটা যেহেতু গলে যাবে একদম কচি ডাঁটা বলে, সেই জন্য এটা একটু পরে দিলাম। আর ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে খানিকটা ফোটালেই আমার হয়ে যাবে আজকে মানে রেসিপি। তা এরমভাবে আপনারা যদি ট্রাই করেন দেখবেন খেতেও অনবদ্য হয় আর খুব স্বাদ হয়, আর খেলে শরীরটা খুব ভালো থাকে। এরমভাবে আপনারাও ট্রাই করুন। প্রত্যেক দিনই তো মানুষের কিছু না কিছু রিচ খাবার খাওয়াই হয়, তাই এরা মাঝে সাঝে এরম ঝোল খেলে শরীরের পক্ষে খুবই ভালো। দেখুন আমি একদম এতই পাতলা হয়েছে যে তেল থাকবে না, মশলাও কম, সমস্ত কিছুই কম, অথচ খেতে খুব সুন্দর। এইভাবে যদি আপনারাও করেন দেখবেন খেতেও খুব ভালো লাগবে। খেয়ে তারপর বলবেন কেমন হয়েছে।
তা দেখুন, দেখে নিলেই বুঝতে পারছেন খানিকটা কতটা কী হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, যেহেতু ডাঁটাগুলো দিয়েছি একটু একটু সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম আরও মিনিট পাঁচেকের জন্য। আবার মিনিট পাঁচেকের পর খুলে দেখাবো, এটা প্রায় হয়েই আসবে। তারপর আমি নামাবো, নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে এটা আমি পরিবেশন করব। গরম ভাতের সঙ্গে এরম ঝোল দুর্দান্ত খেতেও লাগে। আর হয়েই গেছে এটা আমার। এবার আমি আর এটাকে শুকোবো না, যেহেতু এরম বলেছি এটা পাতলা ঝোল হবে, সেই জন্য এটাকে আমি আর শুকোবো না। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে গরম গরমই গরম ভাতের সঙ্গেই পরিবেশন করব। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি পাত্রে ঢেলে ফেলবো। নিয়ে দেখুন কত সুন্দর পাতলা ঝোল হয়েছে। যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই আমার পাশে।